শিষ্যের গান এবং কিছু প্রশ্ন তিনি আমার কাছে রাখলেন আমাকে গুরুর ভূমিকায় রেখে। আমায় দিয়েছে শ্রী গুরুর ভার, সাধ্য নাই সেই বোঝা বাইবার। আসলে আজকে আমিও প্রকৃত গুরু না, আর শাপলা সরকারও কিন্তু আমার শিষ্য না।
হ্যাঁ
হ্যাঁ, এখন পালা গান এটা অভিনয় পর্ব মাত্র,
হ্যালো,
কিন্তু আমি তাকে ধন্যবাদ জানাই, সে আসলেই একজন ভদ্র একজন শিল্পী। তার ভিতরে সেই ভক্তি, শ্রদ্ধা, প্রেম, মহব্বতটা আছে, এটা আপনারাও দেখেছেন।
ভালো ভালো আছে আছে আছে।
আমি শুরু থেকে পর্যন্ত তার ভিতরে এটা পাইছি। সে সুন্দরভাবে পালা শুরু করার আগে বলল যে আজকে আমি, সে আমার বড় আপা, আমি তাকে আপা হিসেবে শ্রদ্ধা করি, কিন্তু যেহেতু পালা দিয়েছে গুরু, আমি তাকে গুরুর দায়িত্বে রেখে আমাকে সে ভক্তি দিল।
হ্যাঁ
ভক্তি দিয়ে আমাকে সে নজরানাও 200 টাকা নজরানা দিয়েছে
দিল, দিছে।
এবং বলল যে আমি তাকে আমার গুরুর জায়গায় রেখে আজকে গান করব।
হ্যাঁ, টাকাটা কম হয়ে গেছে।
তো বাবা আপনারা দোয়া করবেন, পালাটা বিশাল বড় একটা পালা, আমি যেন গাইতে পারি মালিকের দয়ায়, বাবা আক্কেল আলী শাহর দোয়ায়। তবে ছোট আজকে একটা বিষয় বুঝলাম, আজকে আমার শিষ্যটা বড় পাকা।
হ্যাঁ, পাইকা তামাত্তারে
কি বাবা? হ্যাঁ হ্যাঁ, আসলে অনেক কিছুই তো বলতে পারি, বিকায়দার জন্য বলতে পারি না।
বেকা দেয় ঠিক আছে।
একেতে হইছে মেয়ে শিল্পী, অনেক কথা মুখে আসলেও আটকে যায়, কইতে পারি না।
হ্যাঁ
হ্যাঁ, আমার দাদা রশিদ সরকার একটা কথা বলতো যে ভক্তি দিয়া নাকি সেরে তিন পোয়া দেয়।
মারে, হ্যাঁ ভক্তি দিয়া মারে গো, সারে দেয় তিন পোয়া।
হ্যাঁ, শিষ্য আমার বলো ভক্তি শ্রদ্ধা আছে, আদব কায়দা আছে, মনটাও তার ভালো, দেখতেও ভালো, গায়েও সে ভালো, কিন্তু এখানে একটা কথা আছে,
হ্যালো হ্যালো, কি কথা কি কথা?
সে এমন চালাকের চালাক।
হ্যাঁ
কমিটি পক্ষ থেকে বলছে যে আপনারা পালা গাবেন ঠিক আছে, কিন্তু ইকো কমবে, আপনারা বেশি কথা বলবেন না। কি বাবা বলেছে, আপনারা বেশি কথা বলবেন না, আপনারা পালা করবেন ঠিক আছে, একটি করে প্রশ্ন, ছোট ছোট আলোচনা, পাশাপাশি বিচ্ছেদ গান। কারণ এই রায়পুরার মানুষ কিন্তু গানের মানুষ।
হ্যাঁ হ্যাঁ
আপনারা যারা শ্রোতা আছেন, আপনারা আমাদের চাইতে অনেক ভালো গান।
হ্যাঁ কথা সত্য,
কি এই অঞ্চলটা হচ্ছে সুরের এলাকা।
তারা গান খায়
আমি বৈশা বৈশা ভাবতেছিলাম যে শিষ্য তাহলে ওইরকমই কিছু বলবে, যেহেতু কর্তা পক্ষ না করছে, কারণ কর্তা ইচ্ছাই তো কীর্তন করতে হয় নাকি।
অবশ্যই।
কিন্তু আমার শিষ্য আমার এত ভালোবাসা, এত উপরে রাইখা, উনি যে নিজ দিয়ে এমন ভাবে আমার টাইট দিতেছে, আপনারা খেয়াল করছেন?
হ্যাঁ,
হ্যাঁ, কি যে একটা গান গাইলো বাবা, অনেক প্রশ্ন।
আরে বাবা রে বাবা,
ওই যে ছোটবেলায় আদর্শলিপি বই পড়ছি না, একের ভিতর 10, তা আমার শিষ্য একের ভিতর 10।
পড়ছি। হ্যাঁ ঠিক এমনই। আরে বাবা রে বাবা,
আমার শিষ্য মনে করছে কি জানি গুরুরে আর কোনোদিন পাই না পাই, তো আমার গুরুর আজকে জন্মের একটা শিক্ষা দিয়ে দিই। কি? হ্যাঁ, সমস্যা নাই, শিষ্য যেহেতু প্রশ্ন করছে আমি তো আছি, উত্তর দিব, সমস্যা নাই। তবে একটা কথা বলি, যেহেতু শিষ্যর পালায় চলে আসছে, এখানে আর বন্টন থাকে না, এখন আসে বাবা কিংবা মা। কি
হ্যাঁ
গানটা করলো দেহের পাক পাঞ্জাতন, পাক পাঞ্জাতনের পাঁচজন এই মানব দেহের কোথায় কোথায় আছে, অজুদের কি রং, এই ব্যাপারটা নিয়ে সে একটা গান রাখলো।
রাখলো।
আচ্ছা, তুমি হচ্ছে আমার শিষ্য, বাবা কথাটা খেয়াল করবেন আপনারা, তুমি হইলা আমার শিষ্য, তুমি কি আমার খবরটা আগে নিবা না?
হ্যাঁ অবশ্যই।
কি বাবা কথা কর না কেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনাদের তো কথা বলতে হবে আমার সাথে, তাইলে তো আমি বুঝবো যে আপনারা আমার কথাটা বুঝছেন নাকি।
হ্যাঁ
তুমি আমার শিষ্য, আগে তুমি আমার ভজন সাধন করো, আগে আমার চিন্তা ভাবনাটা করো, এরপর আল্লাহ রাসূল পাক পাঞ্জাতন আদার্স কি কি আছে দেহের মধ্যে, কোথায় কার বসতি, এটা তো সময় হলে আমি তোমার চিনাই দিব।
করো। হ্যাঁ গোড়ার খবর লো পাগলা
ওই যে বাবা কয় ঘোড়া ডাঙায় ঘাস খায় না, একটা বিষয় আছে না, তুমি গুরুরে বাদ দিয়া হ্যাঁ তুমি আগে গেছো গা পাক পাঞ্জাতনে।
আছে।
বাবা আগে আমার তালাশটা করো, আগে আমার সেবা যত্ন করো, দেখি কেমন শিষ্য তুমি, আগে তোমার ভাব কায়দাটাকে বুঝি, কোথায় কি আছে সব তো তোমার দিমু, দিবার জন্যই তো গুরু আছে নাকি।
বলে কি বলে কি। হ্যাঁ হ্যাঁ
আমি তো চিন্তা করছিলাম আমার শিষ্যের যে ভাব দেখতেছি আজকে তো শিষ্য খালি আমার চিন্তাই করব, এখন দেখতেছি না যা ভাবছি তা না, শিষ্য গুরু বাদ দিয়া মানে বাপ বাদ দিয়া দাদার নাম লইয়া টানাটানি শুরু করছে।
আরে আরে হ্যাঁ আরে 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 সেটা
সমস্যা নাই, ওই যে আমি কথাটা বলতাম না যদি আলোচনার একটা সময় আমার থাকতো।
এই কথা শুনে টাকায় পড়ছে, কথা শুনে।
ও তাই না? না, শিষ্যরও তো কিছু দিব, মাত্র তো স্কুলে ভর্তি হইছে, আগে পাশ করুক না, আগে ভক্ত হোক, তারপরে তো এতই সোজা নাকি?
হ্যাঁ, পরীক্ষা দিব, পাশ করব, তারপরে
আমাকে কিছু টাকা দিয়ে সম্মান জানাইলেন, ভাইয়ের প্রতি ধন্যবাদ জানাচ্ছি। বলতেছে ভক্তরে কিছু দিয়েন, বঞ্চিত করেন না। চিন্তা করছেন নি, ভক্তর পক্ষে লোকায়া পড়ছে। হ্যাঁ, এখন বিষয় হচ্ছে কি, যদি আলোচনা করার কোনো সুযোগ থাকতো 1-1.5 ঘন্টা আলোচনা করতাম, যেহেতু সেই সুযোগ নাই। তবে শিষ্য যেভাবে প্রশ্ন করছে আমার সমস্যা নাই, যতই তুমি জিলাপির মতো পেঁচাও আমি একটা কামড় দেবো শেষ।
শেষ।
কি আপনারা রাজি আছেন না?
রাজি রাজি
এক কথায় শেষ দিয়ে দেবো, সমস্যা নাই। কারণ গুরুর কাছে সব কায়দা ক্যাপাসিটি আছে, গুরু চাইলে পারে নাকি?
আছে।
হ্যাঁ, তুমি যেদিক দিয়ে যাও। একটা কথা বললো, আজকে আমার তো যাওয়ার কোনো ক্ষমতা নাই, আমার দয়াল আমাকে যেদিকে নিবে আমি সেই দিকেই যাব। বাবা না, বিষয়টা তা না। ভক্ত শিষ্য তুমি যেদিকে যাবা আমার সেদিকে আজকে যাইতে হবে, কারণ তুমি মাত্র শিষ্য, এখনো ভক্ত হও নাই।
হ্যাঁ
শিষ্য সেবক দাস, এই তিন ক্লাস করিলে পাস, তারপর হয় সে ভক্ত। তাহলে তোমার রাস্তাটা কিন্তু অনেক দূর।
হ্যাঁ,
মাত্র শিষ্য তোমার হলো আমার কাছে তুমি জানতে চাও, তোমার অনেক আকাঙ্ক্ষা, অনেক চাওয়া পাওয়া, তুমি চাইবা যেদিকে যাবা সেদিকে আমার যাইতে হবে। যখন তুমি ভক্ত হইতে পারবা, আমার সাথে তোমার সাথে মিল হয়ে যাবে, তখন আর তোমার পিছু পিছু আমার যাইতে হবে না।
হবে না।
তাই এবারে আমার কাছে যে প্রশ্ন রেখেছে আমি আগে জবাব করি, জবাব করে তারপরে গানের মধ্যে যাই, তারপরে পাশাপাশি বিচ্ছেদ গান আপনাদের জন্য আমি রাখবো।
হ্যাঁ,
কারণ কথা হবে কম, গান হবে বেশি, আপনারা থাকবেন খুশি, আমরা হব না দোষী।
বেশি দোষী।
আমার কাছে তার প্রশ্ন, পাক পাঞ্জাতন, দয়াল নবী, মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হুসাইন, এই পাক পাঞ্জাতনের পাক অর্থ পবিত্র, পাঞ্জা অর্থ পাঁচ, তন অর্থ দেহ, পাঁচটা পবিত্র দেহ। তার কথা হচ্ছে এটা সৃষ্টিতে পাক পাঞ্জাতন থেকে সৃষ্টি, কিন্তু সেটা তো ছিল, বর্তমানে আছে কোথায়, দেহের কোথায় আছে?
হ্যাঁ,
প্রথমেই বলি আমার দয়াল নবীর কথা। খাতামুন নাবিন, এর অর্থ খতম হয়ে গেছে। আমার রাসূল ছিলেন, এখন আমরা তাকে দেখি না, এটা হচ্ছে জাগতিক কথা।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু বাবা রাসূল আছে, সে ছিল, সে আছে, সে থাকবে, তাকে ঘিরেই সবকিছু। কিন্তু কোথায় আছে? সে আছে দেহের আনফাসের সাথে। আমি একটা গান করেছিলাম, আছে নবী আজও আছে এই দেহের আনফাসে নবী হায়াতুন, হায়াতে আমার নবী জিন্দা, তার আসা যাওয়াটাই আনফাসের সাথে।
আরে
সেকেন্ড, মাওলা আলী, আগুন, পানি, বাতাস, মাটি, নূর, এই পাঁচটা জিনিস দিয়ে মানব দেহ গঠিত হয়েছে। এবার আসেন কোথায় কে কিভাবে আছে। আগুনের ভাগে আছে আমার মাওলা আলী, মাটিতে আছে মা ফাতেমা, নূরে আমার মোহাম্মদ, বাতাসে ইমাম হাসান এবং পানিতে হচ্ছে ছোট ইমাম, ইমাম হুসাইন।
হ্যাঁ
এ হলো পাঁচজনের বসতি। এবার উনি বলেছে কোন মোকাম, মোকামের হিসাবটা চেয়েছে। মানব দেহে লাহুত, নাসুত, মালকুত, জবরুত, এই হচ্ছে মোকাম, যেখানে তাদের এই পঞ্চচিজ দিয়ে হচ্ছে মানব দেহটা গঠিত, যেখানে তাদের বসতি।
হ্যাঁ হ্যাঁ।
বাবা, যে কথাগুলো তার গানের শুরু থেকে মোটামুটি শেষ পর্যন্ত আমি এই কথাগুলোই পেয়েছি, কিন্তু এই যে আমি যে কথাগুলো আপনাদেরকে উত্তর দিলাম, এটা কিন্তু একদম শর্টকাট উত্তর।
একবারে শর্ট।
এই প্রত্যেকটার যে হাকিকত, যে দর্শন, এটা যদি আমি বুঝাইতে যাই একটা একটা করে মিনিমাম 2 ঘন্টা স্টেজ করতে হবে আমার। কি বাবা, প্রতিটা বিশ্লেষণ করে বুঝাইতে গেলে।
হ্যাঁ।
আপনারা অনেক জ্ঞানের জ্ঞানী, আমি শুধু আপনাদেরকে ইশারাটা দিয়ে গেলাম যে এই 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 বিষয়।
হ্যাঁ হ্যাঁ।
এবার এই যে ব্যাপারগুলা, এটা তো আধ্যাত্মিক বিষয় কি বাবা?
হ্যাঁ।
যাহা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহা আছে এই মানব ভাণ্ডে।
ভান্ডে।
এই মানব ভাণ্ডের মধ্যে সমস্ত কিছু আছে। এটা হচ্ছে আধ্যাত্মিক বিষয়, গোপন বিষয়, এটাই গুরুর জগৎ। এই বিষয়গুলা জানতে গেলে তোমার আমার দরবারে আসতে হবে। এজন্য শুধু আসলেই হবে না, আমি মুখে মুখে গুরু বললাম আর অন্তরে তাকে মানলাম না, তার প্রতি বিশ্বাস ভক্তি প্রেম আমার জাগ্রত হইল না, থাকলো না, তাহলে তো বাবা গুরু ভজন হবে না।
হ্যাঁ
আমার দরবারে এসে আমার কাছে তোমার হাতে হাত দিয়ে আমার চরণে তোমার পড়ে থাকতে হবে। আমার চরণে যদি তুমি পড়ে থাকো তাহলে যদি তুমি কিছু পাও, তাছাড়া সম্ভব না। তাই এখান থেকে আমার একটি গান তুমি শোনো। আমি প্রশ্নবোধক গানে যাব না, তুমি যেখানে কথাটা রেখেছো আমি কথার পিছনে এই গানটি রাখছি, গানটা শুনলেই তুমি বুঝবা, বাকি কথা আমি গানের পরে বলার চেষ্টা করব। মুর্শিদ চরণ অমূল্য ধন, মুর্শিদ চরণ অমূল্য ধন, দিন থাকিতে ভুইল না লোহা রে বানাইল কাঞ্চা সোনাই আমার মুর্শিদ পরশমণি রে বাবা লোহা রে বানাইল কাঞ্চা সোনা। আমার মুর্শিদ চরণ যে করলো সাধন, এই জগতে বিনা দুধে দই পাতিয়া তুইলা লই মাখন।
আবাজান
আমার দয়াল চরণ,
যে করলো সাধন বিনা দুধে দই পাতিয়া তুইলা লয় মাখো।
আমার মুর্শিদ চরণ যে করছে সাধন, এই জগতে বিনা দুধে দই পাতিয়া তুইলা লয় মাখন।
আবাজান
ওরে সেই মাখন করিলে বক্ষণ, সেই মাখন করিলে বক্ষণ, ভব কুধা থাকে না লোহা রে বানাইল কাঞ্চা সোনাই আমার মুর্শিদ পরশমণি রে বাবা লোহা রে বানাইলা কাঞ্চা সোনা। ওরে মুর্শিদ নামে যে ছাড়বে বিশ্বাস, এই জগতে দমের ঘরে কান পাতিয়া করে লও বিশ্বাস। ওরে দয়াল নামে
দমের ঘরে পালপাতিয়া কইরা
ওরে মুর্শিদ নামে যে ছাড়বে বিশ্বাস, এই জগতে জমের ঘরে কান পাতিয়া করে লও বিশ্বাস।
বাজান
তোমরা নিঃশ্বাসকে করিলে বিশ্বাস, নিঃশ্বাসকে করিয়া বিশ্বাস, ওই নাম ধরে যাব না লোহা রে বানাইলা কাঞ্চা সোনাই আমার মুর্শিদ পরশমণি রে লোহা রে বানাইলা কাঞ্চা সোনা। ওরে প্রেম বাগানে ফুটিয়াছে ফুল, ওরে দেখো ফুলের গন্ধে মন আনন্দে নাচিছে বুলবুল। ওরে প্রেম বাগানে
ফুটিয়াছে ফুল, ফুলের গন্ধে মন ভ্রমর হইয়াছে বেয়াকুল।
দেখো প্রেম বাগানে ফুটিয়াছে ফুল, এই জগতে ফুলের গন্ধে মন আনন্দে নাচিছে বুলবুল। তোরা দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, ভুলে থাকতে পারবি না লোহা রে বানাইলো কাঞ্চা সোনা।
দয়াল পরশ মনি গো লোহারে বানাইল কাঞ্চা সোনা আমার। দয়াল পরশ মনি গো লোহারে বানাইল কাঞ্চা সোনা।
ফকির কালু সাকয় ওরে অবুঝ মন, ওরে দেখো সরলে গরল মিশাইয়া হারাইলি সকল। ফকির কালু
কয় ওরে অবুঝ সরলে গো রল মিশাইয়া হারাইলি।
ও তাই কালু সাকয় ওরে অবুঝ মন, ওরে বাবা সরলে গরল মিশাইয়া হারাইলি রতন। তবে সরল ভাবে আছে যেই জন, সরল ভাবে আছে যেই জন, গরলে লাগ পাবে না লোহা রে বানাইলা কাঞ্চা সোনাই আমার মুর্শিদ পরশমণি।
দয়াল পরশ মনি গো লোহারে বানাইল কাঞ্চা সোনা দয়াল পরশ মনি গো লুহার বানাইল কাঞ্চা সোনা,
আস্তে মুর্শিদ পরশমণি রে লোহারে বানাইলো কাঞ্চা সোনা।
কাঞ্চা সোনা। আরে
একজন গুরু চাইলে লোহাকেও স্বর্ণ করতে পারে। বাবা, পাথর কিন্তু পানির নিচে থাকে, থাকে না?
থাকে
কিন্তু গুরুর যদি কৃপা হয় ওই পাথর কিন্তু পানিতেও ভাসতে পারে।
পারে, আরে
একজন গুরু চাইলে একজন বোবা সেও কথা বলতে পারে, একজন অন্ধ সেও চোখে দেখতে পারে, একজন ল্যাংড়া, একজন অতুর সেও হাঁটতে পারে, যদি কোনো সাধু গুরুর কৃপা হয়।
পারে পারে। হ্যাঁ,
কারণ গুরুর এতটাই পাওয়ার।
কথা সত্য।
কিন্তু এটা কখন সম্ভব জানেন? যদি আপনার নিরিখ ধ্যানটা গুরুর প্রতি ঠিক থাকে।
থাকে হ্যাঁ,
বাবা, আপনি বিপদে পড়বেন, আপনার যদি গুরুর সাথে, আমার আক্কেল আলী শাহ বাবার ভক্ত আমজাদ পাগলা বাবাজি আমাকে 200 টাকা দিয়ে দোয়া করেছে, সালাম শ্রদ্ধা। আপনি একটা বিপদের মধ্যে পড়বেন, যদি আপনার গুরুর সাথে সেই সম্পর্কটা না থাকে, সেই মহব্বত না থাকে, সেই কানেকশন না থাকে, তাহলে কি আপনাকে উদ্ধার করবে?
না না না,
হ্যাঁ, গুরুর সাথে যদি সেই প্রেম মহব্বত থাকে, সেই যোগাযোগের রাস্তাটা যদি সুন্দর থাকে, ক্লিয়ার থাকে, আপনি যেখানে যেভাবে যেভাবে বিপদে পড়েন না কেন, সেখান থেকে আপনাকে কিন্তু উদ্ধার করবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তাই শিষ্য, তোমার যদি আমার প্রতি নিরিখ ধ্যানটা ঠিক থাকে, তোমার যত সমস্যা, তোমার যত চাওয়া পাওয়া, তোমার যত বিপদ আপদ সব কিছু আমি দেখব, সব তোমার গুরু উদ্ধার করবে, তোমার কোনো ভয়, তোমার কোনো চিন্তা নাই।
হ্যাঁ, নাই নাই।
তাই বাবা, আমি তো বাবা আসলে গাইতে চাই না, কিন্তু যেখান থেকে কথা বলছে এখন এইখান থেকে তো গান আইসা যায়।
গায়লান গায়ালান গায়লান।
কি বাবা গাবো? আচ্ছা গাই, তারপর আপনার জন্য বিচ্ছেদও আছে। তাই শিষ্য, ওই নাম ভুল করিলে যাবি রে মারা পড়বি রে বি সমফেরে। ওই নাম ভুল, ওই নাম ভুল করিলে যাবি রে মারা পড়বি রে বি সমফেরে। এ ভুইল না মন তারে, নিরিক বান্ধায়া ধরে দুই নয়নের নিরিখ বান ধরে দুই নয়নে, এ ভুইল না মন তারে।
নিরিক বান্ধরে
যদি নিজে কে চিনো, ওরে আগে গুরু কে মানো, ওরে দেহ পাশ রে আনো।
ওই আগে নিজে কে চিনো, ও পরে গুরু কে মানো,
যদি নিজে কে চিনো, ওরে আগে গুরু কে।